মাথায় বন্দুক ঠেকিয়ে দুঃসাহসিক ডাকাতি, চলল গুলি, আহত একজন। এক জ্যোতিষীর বাড়িতে ঢুকে এলোপাথারি গুলি চালিয়ে বড়সড় ডাকাতির ঘটনা। শীতের রাতে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘিরে আলোড়ন এলাকায়। পূর্ব বর্ধমানের কাটোয়ার পুইনি গ্রামে এক জ্যোতিষীর বাড়িতে ঢুকে এলোপাথারি গুলি চালিয়ে বড়সড় ডাকাতির ঘটনা ঘটল। শুক্রবার রাতে ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। গুলি চালানোর অল্পবিস্তর জখম হয়েছে এক যুবক। দশ থেকে এগারো জনের ডাকাতের দল ঢুকে পড়ে বলে জানা গেছে। রাতেই কাটোয়া থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে হাজির হয়। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনা খতিয়ে দেখেছেন। যেহেতু গুলি চালানোর ঘটনাও ঘটেছে, উচ্চ পর্যায়ের তদন্ত শুরু হয়েছে। অপরাধীদের নাগাল পেতে জোরদার অভিযান চলছে নানা জায়গায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাটোয়া এক নম্বর ব্লকের সরগ্রাম অঞ্চলের পুইনি গ্রামের ঘটনা। এই গ্রামের বাসিন্দা নিবাস দাস, তার স্ত্রী চায়না দাস, শাশুড়ি খুকু দাস, এক ছেলে রাকেশ ও প্রতিমা দাসকে নিয়ে থাকতেন। নিবাসবাবু জ্যোতিষ চর্চা করতেন। তার বাড়িতে একটি মন্দিরও আছে। এদিন নিবাসবাবু তার স্ত্রী মেয়েকে নিয়ে বাঁকুড়ার জয়রামবাটি এলাকায় বেড়াতে গিয়েছিলেন। বাড়িতে ছিলেন তার শাশুড়ি বৃদ্ধা খুকু দাস, তার দিদি বৃদ্ধা মিনা দাস ও ছেলে রাকেশ। অভিযোগ, শুক্রবার রাত এগারোটা নাগাদ আচমকা তাদের বাড়ির পেছনে বাগানের দরজা দিয়ে হুড়মুড়িয়ে প্রায় দশ থেকে এগারো জনের ডাকাত দল ঢুকে পড়ে বাড়ির ভেতরে। প্রত্যেকের মুখ বাঁধা ছিল, হাতে রিভলভার, হাঁসুয়া ছিল। প্রথমে ঢুকেই রাকেশকে পিস্তল দেখিয়ে আটকে রেখে বাড়ির ভেতরে অবাধে লুটপাট চালায়। এরপর বাধা দিতে গেলে রাকেশের উদ্দেশ্যে গুলি চালায়, তাতে জখম হয়েছে সে। এমনকি হাঁসুয়া দিয়ে রাকেশকে কোপাতে গেলে বাধা দিতে গিয়ে হাতের আঙ্গুল জখম হয়। শুধু তাই নয়, ডাকাতরা পরিষ্কার বাংলা ভাষায় কথা বলছিল। ঘরে থাকা নগদ পাঁচ পঞ্চাশ হাজার টাকা, প্রায় পঁচিশ ভরি রূপোর অলংকার ও সাত ভরি সোনার অলংকার নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা বলে অভিযোগ। বাড়িতে একটি পোষ্য কুকুর ছিল, সেটিকেও পাওয়া যাচ্ছে না। অনুমান করা হচ্ছে হয়তো ডাকাত দল কুকুরটিকে মেরে ফেলেছে। ভয়াবহ ডাকাতির ঘটনায় গ্রামে আতঙ্ক ছড়িয়েছে। শনিবার ও সমস্ত দিক খতিয়ে দেখে পুলিশ আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
বলছিলেন
আমরা ঘরের ভেতরে ছিলাম আর নাতিটা বাইরে এসেছিলো। দিয়ে নাতিটাকে ওরম করছে, দিয়ে আমি ঘর থেকে বলছি যে কী হলো বাবা, কী ওরম করছিস কেন, কী হলো কী হলো করতে করতে তখন একে মারধর করে তখন বুলবুল করে ঘরে ঢুকছে। তখন আমাদের বলছে যে তুই চেঁচাবি তা শেষ করে দেবো। মাথায় এবার ভরে ধরেছে, গলায় হিংসে ধরেছে। দিয়ে সব ঘর কন্যা যা ছিল সব নিয়ে আমরা চাবি দিতে চাইছি না, চাবি চাইছে যদি না দিস তাহলে তো বড় মেশিন দিয়ে শেষ করে দেবো, দিয়ে সব ঘরে যা আছে নিয়ে নেবো, নিয়ে বাড়িটা সব জ্বালিয়ে দিয়ে যাবো, বাইরে আমাদের অনেক লোক আছে, এইটাই বললো।
কতজন ছিল তারা?
কী করে বলবো বাবা, আমাদের ঘর থেকে বেরোতে দেয় নাই। ঘরে তো চার পাঁচজনা ঢুকেছিল।
মুখ ফুক ঢাকা ছিল নাকি?
হ্যাঁ, মুখ ঢাকা ছিল, এই পর্যন্ত ঢাকা, এই বান্ধা সব, শুধু চোখ দুটো বেরিয়ে।
কাউকে চিনতে পেরেছিলেন কাউকে?
হুম, চিনতে পারি না।
কি কি নিয়েছে মনে হচ্ছে?
নিয়েছে সব কিছু, টাকা পয়সা রূপো সোনা সব ছিল ঘরে, সব নিয়ে নিয়েছে সব।
ভয় লাগছে এরপর থেকে এখানে একা ভয় লাগছে থাকতে?
তা ভয় তো লাগবেই।
কি নাম আপনার?
আমার নাম খুকি দাস।
হয়েছিল বলতে তখন বাজে নটা দশ পনেরো বাজবে। তো বাড়িতে একটা কুকুর আছে, তো কুকুরটা বাইরে যাবে বলে আমি তাকে বাইরে নিয়ে আসি এবং যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা ওই ঘরের মধ্যেই ছিল। আমি দেখ মানে আমি খেয়াল করিনি।
কজন ছিল তারা?
মিনিমাম ছয় সাতজন ছিল।
হুম।
তো কুকুরটা খেয়াল করে এবং তাদের কাছে যায়। এবার আমি যখন দেখতে যাই ও কেন গেল চিৎকার করতে করতে, যখন আমি ওইখানটায় যাই তখন আমাকে চার পাঁচজন ঘেরাও করে ফেলে ও তার সঙ্গে সঙ্গে আমাকে মারধরও শুরু করে। আমি যখন তাদের আটকাতে যাই তখন আমার হাতে কোপ পড়ে এবং তারপরে ধস্তাধস্তি হওয়ার পরে গুলি ইয়ে করা হয় আমার প্রতি। তারপরে ঘরে গিয়ে এসব কাণ্ড করে।
গুলি চালিয়েছিল?
হুম, গুলি চালিয়েছিল। তারপর একবারই চালিয়েছিল,
কটা গুলি চালিয়েছিল? কি চালিয়েছিল?
গুলি চালিয়েছিল একবারই,
কাকে লক্ষ্য করে? মানে
আমাকেই লক্ষ্য করে চালিয়েছিল।
আচ্ছা, আঘাত হয়েছে কোথাও গুলিতে?
হালকা আঘাত হয়েছে, বাট চলে গেছে হালকা ইয়ে করে।
আর পিস্তল কি মানে কারো মাথায় ধরেছিল? ভয় ভয় দেখা? হ্যাঁ,
ঘরের মধ্যে ধরেছিল,
কার মাথায় ধরেছিল?
সবাই সবারই মাথায় ধরেছিল। যে কিছু কী কী নিয়ে গেছে অত তো ইয়ে নেই, ঘরের মধ্যে যা ছিল সবই নিয়ে গেছে, মানে যেগুলো নেওয়ার মতো টাকা পয়সা, গয়না, ঠাকুরের জিনিসপত্র।
কি কি নিয়ে গেছে? পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, পুলিশ প্রশাসনকে সব জানানো হয়েছে, ওনারা ব্যবস্থা নেবেন বলেছেন।
কি নাম তোমার?
আমার নাম রাকেশ দাস।